এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোমর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোমর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ বন্ধুরা, শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা। সবাই যেন সারা বছর ভালো কাটুক সবার, সবাই ভালো থেকো। আর আজকে দেখো আমি এখানে কালকে এই যে সংক্রান্তিতে এই যে ঝরা বাঁধা বলে, আমরা এটাকে ঝরা বাঁধা বলি, এই ভোলে বাবার মাথায় আর বৃন্দারানীর ওখানে মাথায় ওখানে ঝরা বেঁধেছি। আর এই যে এখানে দেখো বাবার মাথায় জল দেব, টপ টপ করে জল নিচে পড়বে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই যে এখানে বাবার মাথায় দেখো, দেখতে পাচ্ছ টপ টপ করে জল পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা। এইভাবে জলটা যতক্ষণ থাকবে ততক্ষণ বাবার মাথায় পড়বে টপ টপ করে। আর এটাই হলো ঝরা বাঁধা। আর বাবাকে ঠান্ডা রাখা, যেহেতু গরম গরমের মাস, বাবাকে এইভাবেই সবাইকে ঠান্ডা রাখে বাবা। আর আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, এই যে মা দুর্গা, আমাদের ষষ্ঠী মা, সব মিলিয়ে আমার পুজো সারা। আর তোমাদেরকে আমার গপুকে দেখাই একবার। দেখো নতুন সাজে, নতুন বছরে নতুন সাজে সেজে উঠেছে গোপুসোনা। দেখো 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 একদম নীলাম্বরী হয়ে বসে আছে গোপুসোনা সুন্দর সাজে। আর দেখো মিষ্টি মিষ্টি হাসি, সবাইকে ভালোবাসা দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে। আর আমার গোবিন্দ সেজেছে নতুন ড্রেসে। সব মিলিয়ে তোমাদের সাথে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম শুভ নববর্ষের। ঠাকুরের ভোগ দর্শন করো। আর এখানে এখানে ফুল সেবা দিয়েছি, ফুলে দেখো এটা আমার গাছেই হয়েছে ফুলটা। গীতা দর্শন করো, ভগবত গীতা দর্শন করো। জয় গীতা, জয় গীতা। চলো তোমাদের সাথে আর একটা জিনিসও শেয়ার করি। আচ্ছা, বৃন্দা রানীকেও শেয়ার করলাম, এখানে বৃন্দা রানী রয়েছে। দেখো এখানে চলে এলাম, এখানেও আমার বৃন্দা রানী রয়েছে। এখানে বৃন্দা রানীকে দেখো, এখানে বৃন্দা রানীর মাথায় ঝরা বাঁধা রয়েছে। এখানে দেখো বৃন্দা রানীর মাথাতেও টপ টপ করে জল পড়ছে।
দেখতে পাচ্ছ বৃন্দারানীর মাথায় টপ টপ করে জল পড়ছে। এই হচ্ছে আমার বৃন্দারানী। দেখো এখানে এই যে গাছ পাতা এই যে দিয়েছি, তুলসী পাতা দিয়েছি, এগুলোই খাচ্ছে। অনেকগুলো ছিল, এখন চারটে দাঁড়িয়েছে, চারটে এসে দাঁড়িয়েছে, আর বেশি নেই, ফাঁকা হয়ে গেছে আমার খাঁচা, এখন চারজন রয়েছে। ঠিক আছে, আজকে আমি তোমাদের সাথে এইটাই একটু শেয়ার করলাম। শুভ নববর্ষের ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে একটা ছোট্ট ভিডিও দিলাম। ঠিক আছে, এখানেই রাখলাম। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।